অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তার নাম থেকে ইসলাম বাদ দিয়েছেন। কেন নিজের নাম থেকে ইসলাম বাদ দিলেন, এই প্রশ্ন এখন ছোট বড় নারী পুরুষ সকলের মনে ঘুরপাক খাচ্ছে। ৮০-র দশকের শেষ ভাগে সাপ্তাহিক বিচিন্তা পত্রিকার লেখালেখি শুরুর সময় সম্পাদক মিনার মাহমুদ তাকে বলেছিলেন, বাংলাদেশে এত নজরুল ইসলাম, আপনার লেখা আলাদা করে মানুষ চিনবে কিভাবে? এই মন্তব্যই বদলে দিয়েছিল তার নাম ও পরিচয়। এরপর থেকে লেখক জীবনে তিনি ব্যবহার করতে শুরু করেন আসিফ নজরুল নামটি। দীর্ঘদিন লেখালেখি, বক্তৃতা ও জনপরিসরে পরিচিত ছিলেন এই নামেই, যদিও একাডেমিক নথিতে ছিল মোহাম্মদ নজরুল ইসলাম। চলতি বছরের মাঝামাঝি সময়ে তিনি একাডেমিক সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন ও পাসপোর্টে নাম পরিবর্তনের পর বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিক আবেদন করেন। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট তার নাম সংশোধনের অনুমোদন দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মুন্সী শামস উদ্দিন আহমদ স্বাক্ষরিত চিঠিতে জানানো হয়েছে, ভবিষ্যতে সব প্রশাসনিক কাজে আসিফ নজরুল নাম ব্যবহার করা যাবে। এক সময় লেখালেখির প্রয়োজনে নেওয়া নাম আজ তার একাডেমিক ও প্রশাসনিক পরিচয়ের স্থায়ী প্রতীক হয়ে উঠেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।